আসসালামু আলাইকুম দর্শক, পেঁয়াজ আলুর পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ইন্ডিয়ান আলু সহকারে পেঁয়াজ রয়েছে, দরদাম কেমন আছে জানিয়ে দিব, ব্যবসায়ীদের সাথে কথা বলে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা। কাকা, এই যে আলুর বাজার কি বাড়ছে না কমছে কাকা?
আলুর বাজার মুকামে বাড়লে পরেও এখানে আলুর দাম বৃদ্ধি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন আলুর বাজার এগুলো কি বাড়ছে না কমছে?
হুম, এগুলা আলুর দাম গতকাল গতকাল বেচছি বিরাশি আশি, আজকে বেচতেছি পঁচাশি টাকা।
আজকে কত? পঁচাশি টাকা।
হুম,
এগুলো কি আপনারা বাড়াইছেন নাকি মোকাম থেকে বাড়তি আসছে?
না, আমাদের বাড়ানোর কোনো কিছু নাই।
আপনাদের বাড়ানোর কোনো কিছু নাই, যা হয় মোকাম থেকেই, মোকামে বাড়ে।
না, হ্যাঁ অবশ্যই মুকা বাড়েও কমে, বাড়ে যা কমে যা মুকামি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মোকামে সব,
হ্যাঁ, আমাদের এখানে ওইরকম নাই।
এখানে এরকম কিছুই না,
না, এখানে বাজারের মধ্যে কোনো সিন্ডিকেট চলে না। বাজারের মধ্যে মাল পাঠাইলে পরে মাল বিক্রি করতে হবে কমিশনে, এবং কম লাভ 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 হইলেও ব্যাপারী, লস হইলেও ব্যাপারী।
কমিশনে লস হইলো ব্যাপারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর এই যে পুরাতনগুলো কেমন দাম যাচ্ছে ইন্ডিয়ান?
পুরাতন এটা ছেষট্টি টাকা,
আর দেশি আলুর বাজার
ওটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, দাম কি কমছে না বাড়ছে?
পেঁয়াজের দাম একটু কমতি,
কত করে বিক্রি করতেছেন আপনি কাকা?
এটা আশি পঁচাশি অষ্টআশি নব্বই এরকম, মানে ওই পেঁয়াজের সাইজ কোয়ালিটি বুঝে ই বুঝে মান বুঝে ওরকমই চলছে আর কি বাজারে।
আচ্ছা, ওইভাবে পেঁয়াজ বেচা বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে এলসি পেঁয়াজের কোনো নির্দিষ্ট কোনো রেট নাই?
নির্দিষ্ট কোনো রেট নেই, কিন্তু তো এক এক মুকামের এক এক রকম কোয়ালিটি, এক এক রকম হলো আইটেম। হ্যাঁ, ওই মানে যার যেরকম কিনা ওইরকমই বিক্রি।
আচ্ছা, আমরা তো এখানে দুই কোয়ালিটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। এটা কি নাসিকের পুরান না?
এটা এটা নাসিকের পুরান,
এটা আপনি কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। আর এটা সাউথের নতুন পেঁয়াজ, এটা
ওটাও পঁচাশি টাকা বিক্রি করি।
পঁচাশি টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ আজকে তাহলে উপরে কেমন যাচ্ছে? উপরে নব্বই টাকা, নিচে কেমন যাচ্ছে?
উপরে নব্বই টাকা, নিচে আর একটু কমও থাকতে পারে। হ্যাঁ, দেখা গেছে কারো পর মানে পঁচাত্তর পর্যন্ত গেছে।
পঁচাত্তর পর্যন্ত গেছে।
হুম,
তাহলে আপনি বুঝতে চাচ্ছেন যে পেঁয়াজ বাজার মার্কেটে পাঠালে যেভাবে নিচে যত বিক্রি করা যায়, উপরে তো বিক্রি করা যাবে না,
হ্যাঁ এইটাই। না, তা হয় না,
তা হয় না।
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। আর একটু জানতে চাইবো কাকা, নতুন পেঁয়াজ কবে নাগাদ আসবে কাকা?
এই আর সামনে এই দু চার দিনের মধ্যে শুরু হবে টুকটাক।
দুই সাত দিনের মধ্যে টুকটাক শুরু হবে আশা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা যেমনটি জানতে পারলেন আজকের বাজার থেকে কাকার কাছ থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর।